আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী। আপনারা যারা প্রথম টেস্টে ড্রাইভিং লাইসেন্স চান তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা যারা প্রথম টেস্টে ড্রাইভিং লাইসেন্স নিতে ইচ্ছে, প্রথমত আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন। আমার চ্যানেলে অনেকগুলা ভিডিও আছে, ড্রাইভিং টেস্ট কিভাবে দেবেন, আপনারা ম্যানুয়াল গাড়ির লাইসেন্স কিভাবে নেবেন এবং অটোমেটিক গাড়ির লাইসেন্স কিভাবে নেবেন এবং হেভি গাড়ির লাইসেন্স কিভাবে নেবেন, অর্থাৎ যারা ট্রেলা অথবা হেভি গাড়ির টেস্ট দেবেন তারা কিভাবে হেভি গাড়ি চালাবেন, কিভাবে হেভি গাড়ির টেস্ট দিয়ে লাইসেন্স নেবেন, ম্যানুয়াল গাড়ির ছোট গাড়ি ম্যানুয়াল গাড়ি যারা লাইসেন্স নিচ্ছেন ড্রাইভিং পেশার জন্য তারা কিভাবে সহজে লাইসেন্স পাবেন, অনেকগুলা ভিডিও আছে। অটোমেটিক গাড়ির অনেকগুলা ভিডিও আছে, পার্কিং কিভাবে করবেন, 120 স্পিডে কিভাবে চালাবেন, আপনি শুধু 40 স্পিডে গাড়ি কিভাবে চালাবেন, বড় হাইওয়েতে কিভাবে গাড়ি চালাবেন এবং ছোট রোডে কিভাবে গাড়ি চালাবেন, অসংখ্য ভিডিও আছে, আপনারা ভিজিট করবেন। আশা করি অনেক কিছু আপনারা শিখতে পারবেন। তো আসুন, আমার যেই বিষয়টি আজকে প্রথম টেস্টে লাইসেন্স পাওয়ার কয়েকটি কৌশল আছে, এগুলি আপনাকে জানতে হবে। এগুলি যদি না জানেন প্রথম টেস্টে কিন্তু লাইসেন্স নেওয়া সম্ভব না। তো প্রথমত যারা ড্রাইভিং স্কুলে ভর্তি হবেন আপনাকে তাড়াতাড়ি করে শিখতে হবে, খুব মনোযোগীভাবে আপনারা শিখতে হবে। মনোযোগ আকর্ষণ করে আপনারা যখন শিখবেন তখন আপনি যেটা শিখেছেন এটা 100% আপনাকে টেস্টের সময় ইউজ করতে হবে। পুলিশের সাথে যখন আপনি টেস্ট শুরু করবেন তখন বসার সাথে সাথে কিন্তু আপনার টেস্ট শুরু। আপনার গাড়ি টানার পরে কিন্তু আপনার গাড়ি আপনি যখন পিক আপ নিলেন তখন থেকে আপনার টেস্ট শুরু না। আপনি যখন গাড়িতে ইন করলেন, গাড়িতে বসলেন, তখন থেকে কিন্তু আপনার টেস্ট শুরু। পুলিশ কিন্তু আপনাকে দেখতেছে আপনি কিভাবে বসতেছেন এবং কিভাবে আপনার গাড়িটা পিক আপ নিচ্ছেন। তো আমরা অনেকে ভাবি আমরা যখন গাড়ি চালাই তখন থেকে আমাদের টেস্ট শুরু। আসলে এটি ভুল ধারণা। আমরা যখন গাড়িতে বসবো তখন থেকে আমাদের টেস্ট শুরু। পুলিশ আপনাকে ফলো করতেছে, আপনি বসার সাথে সাথে কি ভুল করতেছেন। অবশ্যই বসার সেটিং আপনাকে ঠিক করতে হবে, সেটিং ঠিক করে আপনাকে গ্লাস ঠিক করতে হবে, গ্লাস ঠিক করে আপনাকে গাড়ি যখন পিক আপ নেবেন পিক আপটি আপনাকে নির্ভুল পিক আপ নিতে হবে, অনেক স্পিডেও না, অনেক একদম স্লো না। যদি অনেক আস্তে নেন তখন পুলিশ ভাববে আপনার ভয় পান, আবার যখন আপনি অনেক স্পিড দিয়ে তুলবেন তখন গাড়ি জোরে আওয়াজ হবে, তখন বলবে আপনি অনেক স্পিড, আপনার কন্ট্রোল উত্তেজিত, তখন আপনি উত্তেজিত একটি ভুল দিয়ে আপনাকে গাড়ির থেকে নামিয়ে দেবে, তার সাথে সাথে আরো কয়েকটি ভুল দেবে। তো এই জন্য আমরা এই বিষয়গুলি প্রথমত লক্ষ্য রাখতে হবে। তারপর আপনি যখন ক্লাস করবেন, আপনি স্কুলে শিখতেছেন, শিখার পর আপনি ধরুন আপনি একেবারে নতুন, নতুনরা কিন্তু ড্রাইভার না, তারা ড্রাইভার হতে হয়, শিখে ড্রাইভার হতে হয়। এই জন্য আমরা অনেকে এই ভুলটি করি, আমরা 10 ঘন্টা শিখলাম, টেস্টে চলে যাই, উস্তাদ বলল টেস্ট নিয়ে নাও। আর আপনি যখন গাড়ি 100 স্পিডে সোজা চালানো শিখলেন, তখন ভাবলাম যে আমরা তো ড্রাইভার হয়ে গেছি, আমরা এখন টেস্ট দিলে লাইসেন্স পেয়ে যাব। আসলে ব্যাপারটি এমন না, এটি হচ্ছে যে ভুল। এটি যারা 10 ঘন্টায় টেস্ট দেবে তারা হচ্ছে যে পুরাতন ড্রাইভার যারা, তারা টেস্ট দেবে, বাংলাদেশে গাড়ি চালিয়েছে অথবা অন্য দেশে গাড়ি চালিয়েছে, যাদের কাছে লাইসেন্স আছে বাংলাদেশে তারা। আর যাদের কাছে বাংলাদেশের লাইসেন্স নাই, একেবারে নতুন ড্রাইভিং জগতে, তারা অন্তত যদি আপনার 30 ঘন্টা যদি আপনার ফুল কোর্স হয়ে থাকে, তাহলে 30 ঘন্টা থেকে আমি বলবো আপনি 25 ঘন্টা কমপ্লিট করতে হবে। 25 ঘন্টা কমপ্লিট করে আর 5 ঘন্টা এটি আপনাকে, যদি আপনি বাইসেন্স প্রথম টেস্টে না পান, প্রথম চান্সে আপনি না পান, তাহলে সেকেন্ড চান্সের জন্য আপনি যাতে করে আবার শিখতে পারেন, এই জন্য আমাকে ব্যালেন্স রাখতে হবে, 5 ঘন্টা অথবা 4 ঘন্টা এরকম ব্যালেন্স রাখতে হবে। তবে আপনি শিখে ড্রাইভার হওয়ার জন্য, পারফেক্ট একজন যোগ্য ড্রাইভার হওয়ার জন্য আপনাকে কিন্তু ভালোভাবে শিখতে হবে এবং ভালোভাবে যখন আপনি শিখতে যাবেন তখন আপনাকে ক্লাসের প্রয়োজন হবে, অধিক ক্লাস আপনাকে শেষ করতে হবে। এই জন্য 30 থেকে আপনাকে 25 ঘন্টা শেষ করে দিতে হবে, আর 5 ঘন্টা আপনি ব্যালেন্স রাখেন, 4 ঘন্টা আপনি ব্যালেন্স রাখেন, আর 25 ঘন্টা আপনি শেষ করে আপনি টেস্ট নেবেন, প্রথম টেস্ট। তখন আপনার লাইসেন্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, যদি আপনি অন্যান্য ভুলগুলো আপনার ড্রাইভিং করার সময়, টেস্ট দেওয়ার সময় না করেন। ভুলের কিন্তু অভাব নেই ড্রাইভিং সেক্টরে, এই জন্য আমাদেরকে প্রত্যেকটি সেক্টর আমাদেরকে ঠিক রাখতে হবে। ড্রাইভিং করা, আমরা গাড়ি চালানো ঠিক রাখতে হবে, গাড়ির গ্লাস দেখা ঠিক রাখতে হবে, গাড়ির সিট বেল্ট বাঁধা ঠিক রাখতে হবে, গাড়িতে বসার স্টাইলটা ঠিক রাখতে হবে, আপনার পুলিশের সাথে কথা বলার স্টাইল ঠিক রাখতে হবে। আপনার যখন আপনি গাড়িটা ঘোরাবেন রাউন্ড অ্যাবাউট অথবা আপনার টার্নিং এ আপনার 120-এ, যেমন আপনার স্লো রাস্তাতে অর্থাৎ গ্রাম এরিয়াতে, অর্থাৎ এক এক জায়গায় এক এক স্টাইলে আপনাকে গাড়ি চালাতে হবে। এই স্টাইলগুলো আমাদেরকে জানতে হবে। যখন আমরা এই স্টাইলগুলো, এই আইনগুলো আমরা সম্পূর্ণভাবে ইউজ করে দেখাতে পারবো পুলিশকে, তখন পুলিশ আমাদেরকে প্রথম চান্সে লাইসেন্স দেবে। আর যদি আমরা এগুলি দেখাতে না পারি তাহলে কিন্তু আমাদেরকে লাইসেন্স দেবে না। এই বিষয়গুলি আপনাদেরকে মাথায় রেখে শুরুতে যখন আপনারা ড্রাইভিং স্কুলে শিখবেন তখন থেকে আপনাকে মনে রাখতে হবে আপনি প্রথম টেস্টে লাইসেন্স নেবেন এবং প্রথম টেস্টে লাইসেন্স পাওয়ার জন্য যেভাবে শিখা দরকার, যেভাবে চালানো দরকার, ওইভাবে আপনাকে প্রথম থেকে শিখে শেষ পর্যন্ত শিখতে হবে যতক্ষণ না আপনি লাইসেন্স পান। এটা যদি আপনার মাথায় রাখেন, এটা মাথায় রেখে যদি আপনি শিখেন, অবশ্যই আপনি প্রথম টেস্টে ড্রাইভিং লাইসেন্স পাবেন।
তো আমার ভিডিওগুলি আপনারা যদি দেখেন, অনেক কিছু আপনারা শিখতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স পেতে আপনারা অনেক হেল্পফুল হবেন। আমরা যারা স্কুলে যাই, স্কুলে কিন্তু আমাদেরকে 100% শেখায় না। স্কুলের ওস্তাদকে আপনি আজকে 50 টাকা দিলেন, 100 টাকা দিলেন, সে আপনাকে একটু ডাইনে বামে এটা সেটা বলে শিখাবে। এর পরের দিন আবার টাকা দিলেন না, এ চুপ করে বসে থাকে। এই জন্য আপনারা স্কুলের ওস্তাদকেও আপনারা ঠিক রাখতে হবে প্রথম টেস্টে পাওয়ার জন্য। শুধু টাকা দিলে যে ওস্তাদ আপনাকে শিখাবে ব্যাপারটা এমন না যে আপনি টাকা বেশি করে দিলেন আপনাকে অনেক কিছু শিখাই দিল একদিনে, এরকম না। আপনাকে টাকা দিতেও হিসাব রাখতে হবে, একে কন্ট্রোলে, আপনার কন্ট্রোলে রাখতে হবে। টাকা দিলে বাংলাদেশের পুলিশের মতো, যদি বেশি টাকা দেন আপনার কেসকে আটকায় রাখবে, অর্থাৎ আপনাকে আটকায় রাখবে, আস্তে আস্তে টাকা খাবে। এজন্য বেশি টাকাও দেয়া যাবে না। বেশি টাকা দিতে গেলেও লাইসেন্স পাবেন না, আবার একেবারে না দিলেও তারা চুপ করে বসে থাকে। এজন্য তাকে 20-50 টাকা মাঝে মধ্যে দিলেন, তবে খুবই সীমিত আকারে দেবেন এবং বেশি বেশি আপনারা শিখবেন, স্কুল থেকেও শিখবেন এবং বেশি বেশি করে আপনারা বিভিন্ন ভিডিও দেখবেন। আমার ভিডিও দেখবেন বলে কোনো কথা নেই, আমার ভিডিও থেকেও যদি বেটার কিছু পান আপনারা তাদের ভিডিও দেখবেন, যাতে করে যেখান থেকে আপনি ভালো কিছু নলেজ পান ড্রাইভিং সম্পর্কে, সেই ভিডিওগুলি দেখে আপনারা শিখে এগুলোকে আপনারা ক্লাসে ইউজ করবেন। তারপর ফাইনাল ইউজ করবেন যখন আপনি টেস্ট দিতে যাবেন, দেখবেন আপনি লাইসেন্স প্রথম টেস্টে পাবেন। আর যদি আপনাদের প্রথম টেস্টে কিভাবে লাইসেন্স পাবেন, আমার ভিডিওগুলি যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন আপনারা কিভাবে টেস্ট দিলে আপনারা প্রথম টেস্টে লাইসেন্স পাওয়ার উপযোগী হবেন। এবং আমার আরো অনেকগুলা ভিডিও আছে, আপনারা পার্কিং কিভাবে করবেন, আপনারা বক্স পার্কিং কিভাবে করবেন, পকেট পার্কিং কিভাবে করবেন এবং আপনারা 100 স্পিডে কিভাবে চালাবেন, 120 স্পিডে কিভাবে চালাবেন, আপনারা গ্রামের রোডে কিভাবে চালাবেন, এই যাবতীয় বিষয়গুলো যদি আপনারা সম্পূর্ণ লক্ষ্য করেন, আপনারা লাইসেন্স প্রথম টেস্টে পাওয়ার মতো হয়ে উঠবেন। তো যারা আরো কিছু জানতে চান আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।